সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা অনেক অনেক ভালো আছো। তো ফাইনালি আজকে আমি তোমাদেরকে নিয়ে যাবো Assam India. আর আমার বাসা থেকে যেহেতু অনেক কাছেই, মাত্র 3 থেকে 4 কিলোমিটার হবে। তো তোমাদেরকে আজকে নিয়ে যাবো Assam India. আর ভিডিওটা শুরুতে আরেকটা রিকোয়েস্ট, যারা এখনও তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আর পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইলো, কারণ খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি Bangladesh থেকে ভিডিও করে দেখাবো তোমাদেরকে। সো বন্ধুরা, অলরেডি চলে আসছি Assam India. আর তোমরা আমার পিছনটায় যে নদীটা দেখতে পাচ্ছ, নদীটার পরে হচ্ছে আপনার যে চা বাগানটা দেখতেছো, এটা হচ্ছে ইন্ডিয়ান। তো এখান থেকে খুব ভালোভাবেই দেখা যায় একদম ক্লিয়ারলি। আর রিয়েলি অসাম ফিল করতেছি এখানে এসে আমি, রিয়েলি আমার অনেক ভালো লাগতেছে। বাতাস চারিদিকে, যদিও অনেক রোদ, কিন্তু খুব একটা ম্যাটার করতেছে না, যেহেতু বাতাস করতেছে তো রোদ খুব একটা, গরম খুব একটা ম্যাটার করে না। সো আমার পিছনটা দেখতে পাচ্ছ নদী, নদীর পাশেই আপনার হচ্ছে ইন্ডিয়ান চা বাগান। রিয়েলি এখানকার ফিলটা অ্যামেজিং, সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে এখান থেকে। সো আমার পিছনটা যে দেখতে পাচ্ছ যে চা বাগানটা, এটা হচ্ছে ইন্ডিয়ান, আর গরুগুলো হচ্ছে Bangladesh এর। তো সেখান পর্যন্ত যাওয়া যায়, আর বেশি দূর যাওয়া যায় না। রিয়েলি এখানকার পরিবেশটা সত্যিই অনেক সুন্দর, মানে ওয়েদারটার কথা বলতেই হয়, যদিও এখনও হাই থাকে সানলাইটটা, কিন্তু তারপরে বাতাস এখন খুব একটা ম্যাটার করে না গরমটা। সো রিয়েলি আর এখান থেকে খুব ভালোভাবেই দেখা যায় ইজিলি। মাত্র এখান থেকে কয় মিটার হবে, মাত্র এখান থেকে 20 থেকে 30 মিটার হবে। সো আমি 20 থেকে 30 মিটার দূরে রয়েছি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া আসাম থেকে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর আমি যেহেতু নতুন ভিডিও করতেছি, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এবং তোমাদের যদি সাপোর্ট লাগে কারো, তো আমাকে কমেন্ট বক্সে বলে দিবা, তো আমিও চেষ্টা করবো তোমাদেরকে সাপোর্ট করার। আর তো সামনে আমি আরেকটা চা বাগানে যাব, তো সেটা ইন্ডিয়ার খুব ক্লোজ। আর তো যারা নতুন রয়েছে তোমরা অবশ্যই সাপোর্ট যদি তোমার লাগে তো আমাকে বলবা, তো আমি ট্রাই করবো তোমাদেরকে সাপোর্ট করার। আর আমারও তোমাদের সাপোর্ট চাই খুব, যেহেতু সামনে আমি এগোতে চাই। সো বন্ধুরা, আমি এখন আছি Bangladesh এর একটি চা বাগানে, আর ইন্ডিয়ান চা বাগানের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। রাইট now তোমরা যে চা বাগানটা দেখতেছো এটা Bangladesh এর, তবে এটা খুবই কাছে, ইন্ডিয়ার একদমই কাছে। আর এখান থেকে ইন্ডিয়ান চা বাগানগুলো খুব ভালোভাবে দেখা যায় এবং রাস্তাঘাট, মানুষ সব কিছু দেখা যায় খুব ভালোভাবে। সো আরেকটু সামনে গিয়ে তোমাদেরকে দেখানোর ট্রাই করবো আমি।
সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্তেছো আমার পিছনটায় যে পিলারটা রয়েছে এটা কিন্তু ইন্ডিয়ান, আর আমি ইন্ডিয়ান খুব ক্লোজ চলে আসছি একদম। আর এখানে আসা মনে হয় না, মনে হয় উচিত হয়নি আমার। সো বন্ধুরা, তোমরা যে আমার পিছনটা পিলারটা দেখতেছো এটা হচ্ছে ইন্ডিয়ান। তো এখানে Bangladesh এর শেষ বর্ডার। আর আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখান থেকে হয়তো 10 থেকে 15 মিটার হবে। সো আমি একদমই ক্লোজ চলে এসেছি ইন্ডিয়ার। সো এখানে মনে হয় না থাকাটা ঠিক হবে। সো আমি সামনে চলে যাই, যেহেতু ক্লোজ এরিয়া, সো এখানে থাকাটা মোটেও নিরাপদ নয়। সো আর আমি এখন যে চা বাগানটাতে রয়েছি, সো এটা হচ্ছে Bangladesh এরই। আর এখান থেকে মাত্র 10 মিটার দূরে হচ্ছে আপনার ইন্ডিয়ান চা বাগান। আমি খুব ক্লোজ চলে আসছি, একদম ক্লোজ। আর রিয়েলি এখানকার পরিবেশটা সত্যিই অনেক সুন্দর। চা বাগানের পাশে আপনার সারি সারি আম গাছ, রিয়েলি অনেক সুন্দর। আম যদিও তেমন একটা দেখা যায় না, কিন্তু গাছগুলো বেশ ভালোই দেখাচ্ছে। কুহু কুহু পাখির ডাক সত্যিই অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, যে কাউকে মনোমুগ্ধ করবে এই পরিবেশটা। সো এবার আমি আর একটু সামনে থেকে দেখা ট্রাই করব এবং তোমাদেরকে দেখানোর ট্রাই করব। সত্যিই অনেক সুন্দর পরিবেশ। আমি খুবই ক্লোজ চলে এসেছি ইন্ডিয়ার। আর এখান থেকে মানুষজন, গরু ছাগল দেখা যায়, একদমই দেখা যায়। সো বন্ধুরা, আমি একদম ইন্ডিয়ার ক্লোজ চলে গেছিলাম আর তোমাদেরকে দেখাইলাম সাধ্যমতো। আর এখন আমি ব্যাক করতেছি। আর ভিডিওটি শেষ করার আগে আরেকটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা তো দ্রুত সাবস্ক্রাইব করে দিবা। আর কেমন লাগলো অবশ্যই, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।